আপনি নামাজ যত সামনে, আপনি জীবনে তত সামনে। আখিরাতের কথা আমি বাদ দিচ্ছি, আপনি জীবনে তত সামনে যত নামাজি আপনি কি সামনে। আপনি নামাজি যত পেছনে, জীবনে আপনি তত পেছনে পড়ে থাকবেন। সলাতে ফার্স্ট কাতারে থাকুন, ইমামের সামনে, ইমামের কাছে গিয়ে তার ডান পাশে গিয়ে দাঁড়ান। আল্লাহ দেখুক যে আপনি এলিট ক্লাসের লোক। মসজিদের মেম্বার থেকে হাইয়া আলাল ফালা, সফলতা কল্যাণের দিকে এসো, সাকসেসের দিকে এসো, সেই আওয়াজ যখন দেয়া হয়, আর আপনি যদি তখন আপনার রুমে বসে বই পড়েন, তাহলে সফলতা কোনোদিন আসবে না। What does সফলতা মিন? ফজর আপনি লেট মানে আপনি গোটা জীবনে লেট। যারা পৃথিবী চালায় তারা দেখেন ফজরের পরে ঘুমায় কিনা। আপনি যান, চ্যালেঞ্জ করছি আমি, গিয়ে দেখেন যারা গোটা পৃথিবী চালাচ্ছে তারা কি ফজরের পরে ঘুমায় কিনা। আর রথচাইল্ডের ফ্যামিলিকে গিয়ে দেখেন তো ফজরের পরে ঘুমায় কিনা, গিয়ে দেখেন, জিজ্ঞেস করেন, কমপক্ষে গুগলকে বলেন অথবা আপনি চ্যাট জিপিটিকে বলেন যে ওরা ফজরের পরে ঘুমায় কিনা, সূর্য ওঠার পরে তারা ঘুমায় কিনা, দেখেন এবং দেখেন কি বলে। অতএব আপনি তো ফজরের পরে ঘুমানো অথবা সলাতে আপনি দেরিতে যাওয়া, সলাতের মধ্যে আমরা কেন সে প্রশান্তি পাই না? আল্লাহ রাসূল বলছেন ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমি পৃথিবীর তিনটি জিনিসকে পরম ভালোবাসি। এক নম্বর হচ্ছে আমি নারীদেরকে ভালোবাসি, কারণ তার চারপাশে কেবল নারীরাই আছে, আর কেউ নাই। তার তিন কন্যা, তার চার কন্যা, এবং কি তার ঘরে তার মা এবং তার কাজের মেয়ে ওই যে উম্মে আইমান বারাকা, এবং তার স্ত্রী, একই সাথে 9 জন ছিল সর্বশেষ, মানে একসাথে। তো তার চারপাশে তো নারী ছাড়া কেউ নেই, তার তো একটা ছেলেও নাই, তার ঘরে কেউ ছেলে নেই, কোনো ছেলে নেই, না তার ভাই না তার বাবা। অতএব তিনি তো নারীদেরকে ভালোবাসবেনই, ভেরি ন্যাচারাল। এবং তিনি ভালোবাসতেন পারফিউমকে, আতরকে। আমি জানি না আপনার আতরকে ভালোবাসা পুরুষদের পৌরুষত্ব, এটা ম্যানহুড, এটা ম্যানহুড। আমার পকেটে কিন্তু আতর আছে, এই যে আতর, আতর রাখবেন পকেটে, পারফিউম, আতর নাহলে ছোট পারফিউমের বোতল রাখেন। এটা আপনার পৌরুষত্ব, এটা আপনার পৌরুষত্ব, পুরুষদের কাজ এটা, পুরুষদের সিম্বল এটা। আতর মানে ঘরে রাখবেন মানে আপনার কাছে রাখবেন, পকেটে রাখতে হবে not necessarily. Panjabi থাকার কোনো সুবিধা আছে, লম্বা পকেট তো আপনাদের তো সুবিধা কম একটু। এটা তিনি ভালোবাসতেন। এবং 3 নম্বরে তিনি বলতেন সলাত ও জুইলাত কুররাতু আইনি ফিস সালাত, নামাজের মধ্যে আমার চোখের প্রশান্তি, অন্তরের প্রশান্তি তৈরি করে দেওয়া হয়েছে। সলাতে আপনি ভালো ফিল করেন কিনা, আপনি কেমন ফিল করেন সলাতকে, আপনি সলাতকে এনজয় করেন কিনা? এনজয় না করার প্রধানতম কারণ হলো সলাতকে আমরা ইন্টারনালাইজ করতে পারি না, সময় মতো আমরা নামাজে যাই না। আপনি কেবল তখনই নামাজে যান যখন অলরেডি 2 রাকাত শেষ, আপনি কিভাবে ফিল করবেন? আপনি কেবল নামাজ পড়েন কুল হুয়াল্লাহ এবং ইন্না আতাইনা দিয়ে, আপনি কিভাবে ফিল করবেন? আপনি নামাজে দাঁড়ানোর পরে আলাম তারা আপনার মুখে চলে আসে, আপনি কিভাবে সালাত ফিল করবেন? আপনি লম্বা সময় জুড়ে আপনি কয়বার বলেন সুবহান রাব্বিয়াল আযীম, কয়বার পড়েছেন, কয়বার পড়েছেন? গত শুক্রবারে, গতকাল মোস্ট প্রবাবলি রাতে আমি সালাত আদায় করছিলাম, তখন আমি কেবল সুবহান রাব্বিয়াল আযীম একটু আস্তে বলতে গিয়ে দেখেছি যে আমার হৃদয়টা ঈমান দিয়ে মনে হচ্ছে যেন পূর্ণ হয়ে যাচ্ছে। Believe me, sometimes you can feel your iman. আপনি কখনো কখনো ইমানটাকে মনে হচ্ছে আমরা হাত দিয়ে ধরতে পারছি, এরকম কখনো কখনো আপনি ফিল করেন। যদি আপনি কখনো আল্লাহর সাথে ভালোবাসার বন্ধুত্বের মজা না বুঝতে পারেন, you have never tested your life. আপনি জীবনে মজাই পান নাই। আর এই অন্তরটাকে রোহ, এই যে হার্টটাকে আল্লাহ এমনভাবে, কলবটাকে এমনভাবে তৈরি করে দিয়েছেন যে এটা কেবলমাত্র রবের সাথে সম্পর্ক তৈরি করার মাধ্যমে, রবের সাথে সময় কাটানোর মাধ্যমে কেবল এটা মজা পায়, আর অন্য কোনোভাবে মজা পায় না। আপনি একটু চেক করেই দেখেন, একটু লম্বা সময় আপনি সেজদা দিয়ে দেখেন, একটু লম্বা সময় একটু রুকু দিয়ে দেখেন, একটু লম্বা সময় কোরআন তেলাওয়াত করে দেখেন, নামাজের মধ্যে আস্তে আস্তে নামাজ পড়বেন, তাড়াহুড়া কোনো কিছু নাই। আপনি সলাতে আগে গিয়ে দেখেন জীবনে বারাকা পাবেন। বরকত মানে কি? বারাকা মানে কি? বারাকা মানে হচ্ছে, যেমন আপনাদের বয়স এখন 20, 21, 22, আপনি জানেন আপনাদের বয়সী মুসলিম স্কলাররা তখন গোটা পৃথিবী তারা দাবড়ে বেড়ায়। আপনি যদি কর্ডোবার দিকে যদি তাকান, আপনি তৎকালীন মুসলিম আন্দালুসিয়া, কর্ডোবাতে তখন ইউনিভার্সিটির প্রফেসর যারা, তাদের বয়স 20, 21, 22 তেইশের বেশি না, তার ইউনিভার্সিটির প্রফেসর। এবং তারা মিন হোয়াইল তৎকালীন জ্ঞানের সর্বশ্রেষ্ঠ জগৎকে তারা অলরেডি ক্যাপচার করে ফেলেছে। জীবনের বয়স সময়ের মধ্যে বারাকা। ইবনে সিনার বয়স কত ছিল? আল খাওয়ারিজমি, যিনি আল গারিদমের জনক, অথবা আল জেব্রায়ের জনক আল খাওয়ারিজম, এর কথা একবার চিন্তা করে দেখেন তো। অথবা যারা এই যে প্যারাসুট প্রথম বানিয়েছে, এখন যেটা আমরা বিমানের কথা বলছি, মুসা ব্রাদার্স, তারা কত বয়সে তারা ছিল? জাবের বিন আল হাইয়ান যিনি ফিজিক্সের জনক, অথবা আলকেমিয়া কেমিস্ট্রির জনক যারা, আপনি দেখেন তো তাদের কত বছর বয়সে তারা গোটা পৃথিবী জ্ঞানের জগতে তারা রাজত্ব করেছে। They were kings in the worlds of knowledge. তাদের বয়স কারো বয়স এরকম না যে 30, 40, 50 বছর বয়সে স্পেশালাইজেশন করেছেন। No, never. সময়ের বারাকা কোথায় পেয়েছেন? Because they have invested their life, their time with Allah. তারা আল্লাহর সাথে তাদের সময়টা কাটিয়েছেন। আল্লাহর সাথে সময় কাটাতে হবে আপনাকে। আপনি why should you do injustice to you? আপনার নিজের প্রতি জুলুম কেন করবেন? আপনার তো হিউজ পটেনশিয়াল আছে। এই পটেনশিয়ালকে যদি আপনি আনকাভার করতে চান, এটাকে যদি অ্যাভেল করতে চান, এটাকে যদি ফ্লরিশ হোক করতে চান, তাহলে just get connected with your creator, spend time with him. He is the giver of knowledge. তিনি হচ্ছে জ্ঞান দানকারী, তিনি জ্ঞান দানকারী, তিনি আপনাকে সম্মান দেবেন, তিনি আপনাকে মর্যাদা প্রদান করবেন। আপনার রাসূলের কথা একবার দেখেন না, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবা আসাকা রাব্বুকা মাকামা মাহমুদা। আপনি রাতের নামাজ আদায় করুন, আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ মানে হচ্ছে এমন একটা মর্যাদার জায়গা যে মর্যাদার জায়গায় অন্য কারো পক্ষে যাওয়া সম্ভব না, এরকম একটা জায়গা আল্লাহ তাআলা আপনাকে প্রদান করবেন। কিয়ামুল লাইল কখনো করেছেন? রাতের নামাজ কখনো করেছেন? রাতের নামাজ পড়ে দেখেন যে প্রশান্তি কাকে বলে। আপনি কোনোদিন এটা আপনি ফিলই করতে পারবেন না যদি রাতের নামাজ আপনি আদায় না করেন।
অথবা আপনার কেবলমাত্র ফিজিক্স নিয়ে থাকলে চলবে না, আপনার কেমিস্ট্রি নিয়েও চিন্তা করতে হবে। আপনার কেবল শরীর নিয়ে, বডি নিয়ে থাকলে চলবে না, আপনার স্পিরিটকে নিয়ে চিন্তা করতে হবে। কারণ মানুষ এবং অন্য প্রাণীরগুলোর পার্থক্য হলো, অন্য প্রাণীগুলোর স্পিরিট নাই, কিন্তু মানুষের স্পিরিট আছে। আপনি আপনার স্পিরিটটাকে ধ্বংস বা আপনার আত্মাকে, স্পিরিট, আত্মাকে ধ্বংস করে দিয়েন না। আত্মাকে বাঁচাতে হলে আপনাকে কোরআনের কাছে আসতে হবে। কোরআন আপনি পড়তে পারেন কিনা, শুদ্ধ করে পড়তে পারেন কিনা, কোরআন বুঝতে পারেন কিনা, আপনার রবের কিতাব, এবং সেটা হচ্ছে জ্ঞানের আকর। মা ফাররাতনা ফিল কিতাব মিন শাই। বিজ্ঞান আমি নিজে পড়েছি, আমি তো বিজ্ঞান, science and technology in Islam অথবা Muslim contribution to science and technology, Quran and science, এরকম অনেক কোর্স আমি ইউনিভার্সিটিতে পড়িয়েছি, আইইউটিতে পড়িয়েছি আমি কমপক্ষে 15 বছরের জাতীয় কোর্স। সেখানে আপনি দেখেন এখনও এরকম কত পরিমাণ বই আছে, Muslim contribution to science and technology, Quran and science, Quran and technology, আপনি দেখেন না সেখানে পৃথিবী কীভাবে ধ্বংস হয়ে যাবে। আমরা যদি আইনস্টাইনের রিলেটিভিটির কথা বলি, অথবা যদি আমরা কমপক্ষে নিউটনের যদি গ্র্যাভিটেশনের কথা বলি, তো গ্র্যাভিটির কথা তো আল্লাহ আগেই বলেছেন। আল্লাহ তো রিলেটিভিটির কথা আগেই বলেছেন, এক্সপানশন অফ the universe, ওয়াইন্না লাহু মুসিউন, সব কিছু এক্সপ্যান্ড করছে, এক্সপ্যান্ড করছে। কিয়ামত তো ভেরি ইজি ইস্যু। আল্লাহ যদি কেবল বলেন আমি গ্র্যাভিটেশনকে এটা কি করবো, গ্র্যাভিটেশনাল পুল এটাকে আমি উইথড্র করলাম, তাহলে তো সব কিছু একটা সাথে আরেকটা কি করবে, ধাক্কা খাবেন, এভরিথিং will collapse. এটা ইজি সিম্পল ম্যাথ, এই সিম্পল ম্যাথ কোরআন বলে দিয়েছে। এখন আপনি দেখেন কোরআন আল্লাহ তাআলা বারবার বলেছেন আমি বিভিন্ন জাতিপুঞ্জকে ধ্বংস করে দিয়ে সাউন্ডের মাধ্যমে। এখন দেখেন পৃথিবীর সাউন্ড টেকনোলজি আপনাদের জানেন, সাউন্ডের মাধ্যমে এখন আমেরিকাতে তারা গার্বেজগুলো এটা ইয়ে করছে সাউন্ডের মাধ্যমে। কোথাও যদি একটা বড় বোম বাস্ট হয় তাহলে এখানকার কাঁচের দরজাগুলো ভেঙে যায়, কারণ কি? সাউন্ডের একটা ইফেক্ট আছে, একটা ইম্প্যাক্ট আছে। সাউন্ডের মাধ্যমে আল্লাহ তাআলা সিংহায় ফুৎকার দেবেন, ফাইজা নুফিখা ফিস সুর, যখন সিংহায় ফুৎকার দেবে সব ধ্বংস হয়ে যাবে। সাউন্ড তো সব ধ্বংস করে দেয়। তো এই টেকনোলজির কথা কোরআন 1500 বছর আগে বলেছে। কোরআনের কাছে আপনি আসেন, আপনি দেখেন না কোরআন অ্যান্ড সায়েন্স, আপনি দেখেন, আপনি you will feel proud the you are the recipient of this book. আপনার এই কিতাব এটার আপনার ফার্স্ট রেসিপিয়েন্ট, আপনার এই কিতাবের ধারক এবং বাহক, এটা আপনার বুঝবেন। প্রিয় বন্ধুরা, আমাদেরকে আত্মার উন্নয়নের সাথে সাথে আপনাদেরকে যেই উন্নয়নটা লাগবে সেটা হচ্ছে দুনিয়ার উন্নয়ন লাগবে। আপনাদেরকে মাথায় রাখতে হবে আল্লাহ তাআলা আপনাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছেন। কোথাকার খলিফা? কোথাকার? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কোথাকার খলিফা আপনারা? জমিনের। আল্লাহ বলেন আমি তোমাদেরকে জমিনের মালিক বানিয়েছি, কিন্তু ইহুদি খ্রিস্টানরা মালিক হয়ে গেল, কেমনি হলো? তারা দুনিয়ার মালিক হলো, অথচ আপনাদেরকে আল্লাহ বলেন আমি তোমাদেরকে মালিক বানিয়ে দিয়েছি। তার মানে আমরা ব্যাড ইনহেরিটর্স, মানে আমরা ভালো উত্তরসূরি না, আমরা খুবই অত ভালো উত্তরাধিকারী না, আমরা খুবই অযোগ্য উত্তরাধিকারী যে আমাদের সম্পদ অন্য কেউ নিয়ে গেল। আপনি দেখেন তো 1200 বছর জুড়ে গোটা পৃথিবী শাসন করেছে কারা? মুসলমানরা, ইকোনমিক্যালি, পলিটিক্যালি এবং মিলিটারিলি, ইন্টালেকচুয়ালি।
এই পৃথিবীতে মুসলমানদের সামনে দাঁড়াতে পেরেছে গোটা পৃথিবী 1200 বছর, কিন্তু এখন গত 200 বছর 250 বছর কি হলো যে আমাদের কিছুই নাই? কেন নাই? আমাদেরকে কেন ভিক্ষা করতে হবে? কেন আপনারা এখান থেকে বের হয়ে গিয়ে কেন আপনারা নিজেরা এমন কোনো অ্যাপস আপনারা বের করতে পারবেন যেটা আমাদেরকে সোশ্যাল মিডিয়ার জন্য ওদের পেছনে আমাদেরকে ঘুরতে না হয়? কেন আপনারা গুগল বের করতে, কেন আপনারা চ্যাট জিপিটি, এআই কেন আপনারা বের করতে পারবেন না? এই মেধা তো আপনাদের থাকার কথা ছিল এবং আছে আপনাদের। তাহলে আপনারা ওদের সেগুলোর পেছনে কেন ঘুরে বেড়াবেন? আপনারা কেন ব্র্যান্ড ডেভেলপ করতে পারবেন না? আপনারা কেন গোটা পৃথিবীকে চমকে দিতে পারবে এমন জিনিস কেন আপনারা ডেভেলপ করতে পারবেন না? তাহলে ইনভেস্ট ইন you, আপনার নিজের মধ্যে আপনি ইনভেস্টমেন্ট করেন, ওদের পেছনে আপনি ইনভেস্টমেন্ট করবেন না। আপনার সোশ্যাল মিডিয়ার পেছনে কেন দৌড়ান? আপনি নিজে এমন ব্যক্তিতে হন যে সোশ্যাল মিডিয়া আপনার পেছনে দৌড়াবে। আপনি কেন সেলিব্রিটির পেছনে দৌড়াবেন? আপনার নিজের পেছনে আপনি দৌড়ান। আপনি এক বছর সময় নেন যে আমি এক বছরে আমার নিজকে আমি এইরকম জায়গায় নিয়ে যেতে চাই যে আমি গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবো, আমার দুনিয়া নিয়ন্ত্রণ করবো। You can do it, you have this capability and potentiality, you are a gifted child, you are gifted child. Allah সুবহানাহু ওয়া তাআলা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ আপনাদেরকে এরকম পটেনশিয়াল দিয়ে বানিয়েছেন যাদের নাই, যাদের অ্যাভারেজ ব্রেন নিয়ে পৃথিবীতে এসেছে তারা গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করছে। আর আপনার সুপার ডুপার ইন্টেলেক্ট নিয়ে পৃথিবীতে, ব্রেন নিয়ে আপনার পৃথিবীতে এসে কেন আপনারা করবেন না? তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেম হচ্ছে আমরা অ্যাক্টিভেটেড না, আমরা প্রোঅ্যাক্টিভ না, আমরা হচ্ছে রিঅ্যাক্টিভ। কিছু একটা ঘটে যাওয়ার পরে তারপরে চিৎকার করি, কিন্তু এটা যেন না ঘটে সেদিকে আমাদের কোনো আয়োজন নেই, কোনো আচরণ নেই। আপনি কেন পৃথিবীতে সবচেয়ে ধনী হতে পারবেন? আপনি কেন বিল গেটসের পেছনে ঘুরবেন? আপনি কেন ওয়ারেন বাফেটের পেছনে ঘুরবেন? কেন আমাদেরকে ওয়ারেন বাফেটের নাম বলতে হয়? কেন আমাদেরকে বিল গেটসের নাম বলতে হয়? কেন আমাদেরকে মার্ক জাকারবার্গের নাম বলতে হয়? কেন আমি আপনার খালিদের নাম বলবো না? আগে খালিদদের নাম তো বলতো গোটা পৃথিবী, আগে তো ইবনে সিনাদের পেছনে গোটা পৃথিবী ঘুরতো, আগে তো ইবনে আহিয়ান, ইবনে রুশদ, এবা রুশ, তার পেছনে গোটা পৃথিবী ঘুরতো। আবে তো আল রাজাসের পেছনে গোটা পৃথিবী ঘুরতো। গোটা ইউরোপের লিটারেচার মুসলমানরা নিয়ন্ত্রণ করেছে। সেটা কি সায়েন্স, সেটা কি ইন্টেলেক্ট, সেটা কি ইন্টেলিজেন্স, সেটা কি টেকনোলজি? আপনি দেখেন না সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের অবস্থা? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তো আপনাদের পূর্বপুরুষ, জুলকারনাইন আপনাদের পূর্বপুরুষ, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেরিয়েছেন। আপনারা কেন পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরিয়ে বেড়াবেন না? কেন পারবেন না আপনারা? আপনারা ইবনে বতুতাদের বংশধর না? গোটা পৃথিবী চষে বেরিয়েছে ইবনে বতুতারা। কোতাইবা বিন মুসলিম নাই আপনাদের সামনে, খালিদ ইবনে ওয়ালিদ নাই আপনাদের সামনে, সালাউদ্দিন আইয়ুবী নাই আপনার সামনে আছে তো মুহাম্মদ বিন ঘুরি, সুলতান মাহমুদ গজনি, সুলতান মাহমুদ ঘুরি এবং ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খলজি, থাউজেন্ডস অফ, ওদের কেবল দুই চারজন আছে, কিন্তু আপনাদের থাউজেন্ডস, ইনিউমারেবল নাম্বারস, মানে বলে শেষ করতে পারবো না, এত অসংখ্য আছে গোটা পৃথিবী। আপনারা ইন্টেলেকচুয়ালি, পলিটিক্যালি, মিলিটারিলি, এবং ফাইন্যান্সিয়ালি আপনার গোটা পৃথিবীকে আপনার নিয়ন্ত্রণ করার মতো যোগ্যতা আপনাদের আছে। প্রবলেমটা হলো কেবল আপনার you are not investing in you. আপনাদের নিজেদের মধ্যে আপনার ইনভেস্ট করছেন না, আপনাদের নিজেদেরকে আপনার যোগ্য করে তুলছেন না, আপনাদের নিজেদেরকে আপনার দক্ষ করে তুলছেন না। আপনার সময় কোথায় ব্যয় করে আপনি সেটা জানেন না। আপনার সময় কোথায় ব্যয় হচ্ছে বলেন? আপনি গত এক বছর কি করেছেন? আপনি কোনো প্ল্যান আছে কিনা? Bad plan is better than no plan. কোনো প্ল্যান আপনার নাই। আপনি নিজে প্ল্যান করুন, আমি আগামী 10 বছরের মাঝে মাথায় এই জায়গায় আমি যেতে চাই। যারা প্ল্যান করেছে তারা এগিয়ে গিয়েছে, কারণ তাদের ভিশন আছে, মিশন আছে, তাদের লক্ষ্য আছে। আপনি লক্ষ্য ছাড়া আপনি কেন ঘুরে বেড়াবেন? আপনাকে তো লক্ষ্যহীনভাবে আল্লাহ বানান নাই, আপনাকে তো লক্ষ্যহীনভাবে আল্লাহ বানান নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করছো আমি তোমাদেরকে এমনি বানিয়েছি? তোমরা কি মনে করছো আফাহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না হুম লা ইউফতানুন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে পরীক্ষায় ফেলবেন। ইউফতানুন শব্দটি আসে ফাতানা ইয়াফতুনু, ফিতনা, এই শব্দের অর্থ হচ্ছে যে সোনার বার, স্বর্ণের বার আগুনের মধ্যে দিয়ে তারপরে এটা দিয়ে অলংকার বানানো। আল্লাহ তাআলা আপনাদেরকে অলংকার বানাতে চান। আপনার অলংকার হবেন যেটা খুবই দামি, মানুষ ওইদিকে তাকিয়ে বলবে অ্যামেজিং, ওয়াও, বিউটিফুল, এটা মানুষ বলবে। এটা বলার জন্য আপনি আপনার নিজের প্রতি ইনভেস্টমেন্ট করুন, নিজের উপর জুলুম করবেন না, নিজকে মানবতার কল্যাণের জন্য তৈরি করেন, মানব জাতিকে নিয়ন্ত্রণ করবেন, আপনার অঞ্চল নিয়ন্ত্রণ করবেন, আপনার রাষ্ট্র নিয়ন্ত্রণ করবেন। এ কারণে আপনি আপনার নিজকে দুনিয়ার মালিক বানান। দুনিয়া মালিক এই জন্য বানাবেন যে আপনি ভোগ করবেন, কতটুকু ভোগ করবেন, আপনি কতটুকু ভোগ করবেন, আপনি বরং এই দুনিয়াকে দেবেন। সেজন্য আপনি দুনিয়ার রাজা হন। সুলাইমানের মতো হতে পারেন আলাইহিস সালাম, হে আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব প্রদান করুন, লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি, এমন রাজত্ব আর কাউকে দেবেন না। যুলকারনাইন আলাইহিস সালামের মতো হতে পারেন না যে ওই প্রান্তে গিয়ে বলেছেন যে তোমাদের কি প্রবলেম বলো, ওই প্রান্তে গিয়ে বলেন তোমাদের কি প্রবলেম। মধ্যখানে গিয়ে যখন দেখেছেন যে ওইখানকার লোকেরা লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা, তারা কথাও বুঝছে না। ক্বালু ইয়া যাল কারনাইন ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদি ফাহাল নাজআল খারাজান আন তাজআল বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা ক্বালা মা মাক্কান্নি ফীহি খায়রুন ফাআতুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা। তার গিয়ে এই বলছে, হে যুলকারনাইন, এই ইয়াজুজ মাজুজ এখান থেকে এসে আমাদের সব ফসল মানুষ ধ্বংস করে ফেলে, আপনি কিছু একটা করে দেন। তিনি এমন প্রাচীর নির্মাণ করে দিলেন যে প্রাচীর কেবলমাত্র ঈসা আলাইহিস সালামের আগেই ওরা ভাঙতে পারবে, তার আগে ভাঙতে পারবে না। কি কাজ, কি জিনিস, একবার চিন্তা করে দেখেন। আর আমরা একটা দোয়েল নামে কম্পিউটার বানাইছি, ওইখান থেকে নেয়ার পরে বাসা পর্যন্ত নেয়ার পরে আর চলে না। টেকনোলজি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, সাবার রানী বিলকিস, সাবার রানীর তার একটা সিংহাসন আছে, এই সিংহাসনটা কে আমার কাছে নিয়ে আসবে? ক্বালা ইফরিতু মিনাল জিনি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। একজন ইফরিতু মিনাল জিন, এক দৈত্য বলল, কারণ সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে ব্যবহার করতেন, এক দৈত্য বলল যে আমি ওই সিংহাসন নিয়ে আসতে পারবো, আপনার এই সিংহাসন থেকে বসতে এবং উঠতে যতক্ষণ সময় লাগে।
তিনি বললেন না, হবে না। ওয়াকাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার নলেজ ছিল, ইন্টেলিজেন্স, ইনফরমেশন টেকনোলজির লোক, কম্পিউটার সায়েন্স হতে পারে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর লোক, তিনি দাঁড়িয়ে বললেন, আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। আপনার কাছে আমি সিংহাসনটা এনে দিতে পারি, আপনিও যদি দিকে তাকালেন তাকে আপনার চোখ আবার আপনার নিজের কাছে আনতে যতটুকু সময় লাগে ততটুকু সময়ের মধ্যে। এটা কিসের মাধ্যমে সম্ভব? দেখেন এখন টেকনোলজির মাধ্যমে সম্ভব। এই টেকনোলজি তারা ব্যবহার করেছেন, আপনার পূর্ব শরীরে টেকনোলজি ব্যবহার করেছে। তাহলে আপনাকে সেখানে আপনি কিছু একটা করেন, পৃথিবীকে চমকে দেন এবং সেজন্য প্ল্যান করেন, সেজন্য আপনার নিজের স্কিল ডেভেলপ করেন। এখন কত ধরনের স্কিল আছে, আপনি সেই স্কিল না পড়ে আপনি হুমায়ুন আহমেদের রবীন্দ্রনাথের বই পড়তেছেন, গল্পের বই। এটা তো আপনাদের লজ্জা হওয়া উচিত। আপনি তো ওই জায়গায় সময় নষ্ট করার কথা না আপনার। আপনার এখন prime time of your life. আপনি এমন স্কিল ডেভেলপ করেন গোটা পৃথিবী চমকে যাবে আপনার জন্য। স্কিল দেখেন না পৃথিবীতে এখন কোন স্কিল সবচেয়ে বেশি জরুরি, সেটা আপনি পড়েন। আপনি এখন ম্যাথমেটিক্স পড়েন, ম্যাথমেটিক্সের আবিষ্কর্তাই তো আপনাদের পূর্বপুরুষরা। জেরো এটা এসছে কোত্থেকে? এই জেরো এটা এসছে জেফরা থেকে, জেফরা এসছে সেফরা থেকে। এখন আরবরা সেফের বলে জেরোকে সেফর, সেফর মানে জেরো, জেরো থেকে ল্যাটিনে গেছে জেফরা, জেফরা থেকে এসছে কি জেরো। তো আপনি দেখেন না, আপনি এখনো দেখেন না, আপনি এখনো গুগল করেন, বলেন যে আরবরা আরবি সংখ্যাগুলো কিভাবে লিখত, ব্রিটিশরা। আমাদের কোনো এক সময় ল্যাটিন ওয়ার্ডে কি 1 2 3 এগুলো লেখা হতো না? 1 মিলিয়ন কিসে লেখা হতো? ল্যাটিন ওয়ার্ডে, ল্যাটিন লেটারে। এরপরে কারা এগুলো আবিষ্কার, পৃথিবীকে কে দেখালো যে জেরো ব্যবহার জানে? হ্যাঁ, জেরো নিয়েছে অন্য জায়গা থেকে, ইন্ডিয়ানদের কাছ থেকে জেরো মুসলমানরা নিয়েছে, তারা তো এটা ব্যবহার বুঝে না, মুসলমানরা নিয়ে এটা ব্যবহার দেখিয়েছে তাদেরকে। এখনো দেখেন 1 2 3 4 5 দেখেন আরবিতে কিভাবে লেখে, ইংরেজরা দেখেন 100 ভাগ নকল করেছে, কিন্তু আমরা তাদের পেছনে ঘুরছি। আপনাদের পূর্বপুরুষরা এগুলোর জনক, সে ব্লাড আপনাদের মধ্যে আছে, সে ব্লাডটাকে আপনাদের কেবল কার্যকর করতে, কেবল জেগে উঠতে হবে এবং কেবল স্বপ্ন দেখতে হবে। ড্রিম হাই। স্বপ্ন দেখা মানে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা না, স্বপ্ন দেখা মানে হচ্ছে ক্লারিটি। আপনি জানেন যে আপনি কি করবেন। আপনি যখন রাস্তায় হাঁটেন তখন আপনি জানেন এটা আমার স্বপ্ন। এই স্বপ্ন লেখেন, এখনই লেখেন, আজকে বাসায় আপনার রুমে গিয়ে লিখবেন আমি আগামী 5 বছর পরে আমার নিজেকে এই জায়গায় দেখতে চাই। এবং এটা করার জন্য everyday just spend 1 hours for your self development. আপনার নিজের উন্নয়নের জন্য কেবল প্রতিদিন 1 ঘন্টা সময় ব্যবহার করেন। আপনি দেখেন না আপনার নবীর অবস্থা, আপনার নবীর অবস্থা দেখেন তিনি কি করেছেন। তিনি যখন মক্কায় দ্বীনের প্রচার করা শুরু করেন তখন কে ছিল সেখানে? বিশ্বাস করার মতো লোক নাই, এক দুইজন। তো তারপরে যখন 23 বছর পরে এই যে আপনার এই অডিটোরিয়ামে বসে আছেন, ওই যে তিনি দিন প্রচার করে গেছেন এখন থেকে 1450 বছর আগে, এই অডিটোরিয়ামে এসে সেটা ধাক্কা লেগেছে। একজন মানুষ যদি ডেডিকেটেড থাকে, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বললেন, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমা ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। বাবা, এগুলো কিসের পূজা করছেন? এগুলো শুনতে পায় না, দেখতে পায় না, কোন নিজেদের ক্ষতি নিজেদের কল্যাণও করতে পারে না, এগুলো কেন আপনি পূজা করছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা তাকে বললেন, হুজুরনি, তুমি আমাকে এখান থেকে সরে যাও, আদারওয়াইজ আমি তোমাকে হত্যা করব। তিনি সেখান থেকে সরে গেলেন। সরে যাওয়ার পর কেবল তার কাজ একটাই ছিল, তিনি মূর্তি পূজার বিরোধিতা করেছেন। গোটা মানব জাতির নেতা এবং মানব জাতির পিতা আল্লাহ তাআলা তাকে বানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ভিশন মিশন একটা নিয়ে লেগে থাকা, এটা আপনারা বানরের মতো হবেন না। ইন্ডিয়াতে দেখবেন বানর কিভাবে ধরে জানেন? বানর ধরে হচ্ছে অনেকগুলো ইয়ে দিয়ে দেয়, যে বানর হলে ইয়ে পছন্দ করে, কি বলে এটাকে, বাদাম। তো অনেকগুলো বাদাম একটা খাঁচার মধ্যে বাদাম দিয়ে দেয়। তো এখন খাঁচার মধ্যে বানর দেয় হাত, এখন হাত দেওয়ার পরে ও তো অনেক বাদাম নিতে চায়। অনেক বাদাম যখন নিতে চায় তখন আর ওর হাত বাইর হয় না। আগে তো হাতে কিছু ছিল না, এটা গেছে হাত। যখন অনেক বাদাম নিতে গেছে তখন আর হাত বের হয় না। ও কিন্তু বাদাম ছাড়েও না, আবার হাতও বের হচ্ছে না। এর মধ্যে এসে ওকে শিকারীরা ধরে ফেলে। কারণ আপনি একসাথে 20টা কাজ কেন করতে চাইবেন? আপনি কেন একটা স্পেশালাইজ হতে পারবেন না? আপনি যেটা ধরবেন সেটাই আপনি হয়ে যান শ্রেষ্ঠ। এবং আমি বলছি, আপনি যেই কোনো সাবজেক্টে, আপনি যদি যারা কম্পিউটার সায়েন্স পড়েন, আমি বলে গেলাম, এখানে স্যাররা তো আপনাদেরকে তার চেয়ে বেশি ইনফরমেশন দেন, আমি বলে গেলাম আপনারা কেবল এভরিডে একটা নতুন আইডিয়ার উপর ভিত্তি করে 10 থেকে 15 মিনিট কাজ করেন এবং এক বছর এভাবে কাজ করে দেখেন বাংলাদেশে আপনার প্যারালাল কাউকে খুঁজে পাবেন না।